নমস্কার বন্ধুরা, sweetyr kitchen আবার আপনাদেরকে নতুন করে স্বাগত জানাই। আজকে আমি আমার হাতের চাউমিন বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই আমি এখানে 4 প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি, ছোট প্যাকেট, 4টে ডিম, একটু আলু কেটে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন আমি কেটে রেখেছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম এবং চাউটা সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। জলেতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি যাতে চাউটা জড়িয়ে না যায়। এরপর আমি জলটা ফুটে এলে চাউগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে নেড়ে চেড়ে ঠিকঠাক মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে কিন্তু চাউটাই সেদ্ধ করাটাই মেন কাজ, জড়িয়ে গেলে একদমই হবে না, জড়িয়ে গেলেই তাহলেই এটা আর ভালোভাবে খেতে লাগবে না। আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, ঠিক ঝরঝরেই হয়েছে, দেখতেই পেলেন নিশ্চয়ই। এরপর ওই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা একটু গরম করে নেব। এরপর আমি কেটে রাখা আলুটা ভেজে নিচ্ছি। আমি এখানে অনেকটা পরিমাণ আলু কেটে নিয়েছি, কিন্তু এতটা পরিমাণ আলু আমি চাউমিনে দেব না, কিছুটা আলু আমি ভাজা অবস্থায় তুলে রাখবো। এখানে আমি সাদা চাউমিন বানাবো, তাই আমি এখানে কোনো রকম হলুদ বা কালার অ্যাড করব না। আলুটা ঢাকা দিয়ে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে আসে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন আমি নেড়ে চেড়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার এখানে ভাজা হয়ে গেছে, সব আলুগুলোই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলুটা নামিয়ে নেব। এরপর আমি আলুটা নামিয়ে নিলাম এবং ওই কড়াইতেই কেটে রাখা পেঁয়াজ, 2 থেকে 3 কোয়া রসুন যে কেটে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা 4 থেকে 5টা মতো কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ বা কাঁচা লঙ্কা খাবো না, তাই আমি এখানে তেলে ভেজে চাউয়ের সাথেই রান্না করে নেব এটা। তারপর ওই পেঁয়াজ লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলেই ওখানে আমি যে ডিমগুলো রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দিলাম এবং স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি এখানে ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি।
আমার ডিমটা ভাজা হয়ে গেলেই ভেজে রাখা আলুটা আমি ওর সাথে অ্যাড করে দিলাম। যতটা পরিমাণ আমার আলু লাগবে ততটা পরিমাণ। আপনারা চাইলে অনেক ভেজিটেবিল এখানে অ্যাড করতে পারেন। তো আমার সেদিন ভেজিটেবিল ছিল না, তাই আমি শুধু আলুটা দিয়েই খুব সাদামাটাভাবেই চাউমিনটা করে নিচ্ছি। আলুটা ওর সঙ্গে ডিমটার সঙ্গে মিশিয়ে দিয়েই তারপর আমি ওই সেদ্ধ করে রাখা চাউটা অল্প অল্প দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে থাকবো, কারণ আমার এখানে যেই জায়গায় মানে কড়াটা আমি অনেকটা ছোট পরিমাণ ছিল, তাই আমি একেবারে চাউটা দিয়ে নাড়াচাড়া করতে অসুবিধে হচ্ছিল, তাই আমি অল্প অল্প করে কয়েকবার ধরে দিতে দিতে থাকলাম আর ভেজে নিতে থাকলাম। দেখুন, আমি এখানে পুরোপুরি চাউটা দিয়ে দিয়েছি এবং একটু হালকাভাবে নাড়াচাড়া করতে থাকছি, যাতে খুব কড়াটা ছোটো ছিল তাই বেশি ভালো করে নাড়তে গেলে পড়ে যেতে পারে, তাই আমি আস্তে আস্তে এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার ভাজা হয়ে গেছে এবং আমি এখানে শুরুতেই বলেছি সাদা চাউ করেছি, আমি কোনো রকম কালার বা হলুদ দিইনি। দেখুন, এখানে আমার রেডি হয়ে গেছে চাউটা। সাথে আমি শসাটা কেটে নিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।